আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, মাদানী টেকনোলজি বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি মোহাম্মদ মহসিন খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে একটি স্পেশাল এবং হোয়াইট বিল্ড যাদের একেবারে পছন্দ, যাদের চাহিদা বা পছন্দ যে আমার কিবোর্ড, মাউস, মনিটর, কেচিং সব কিছু হোয়াইট হবে, তাদের জন্য আজকে আমাদের এই বিল্ডটি খুবই চমৎকার একটি বিল্ড হবে ইনশাআল্লাহ। আজকে যাদের 30K অর্থাৎ 30,000 টাকা বাজেটের মধ্যে যাচ্ছেন, সুপার গেমিং একটি কম্পিউটার বা একটি হচ্ছে আউটসোর্সিং করার জন্য, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য, অথবা ফ্রিল্যান্সিং যারা শিখছেন বা করছেন বা যারা ট্রেন আপ, তাদের জন্য ইনশাআল্লাহ চমৎকার একটি প্যাকেজ নিয়ে আসলাম মাত্র 28,500 টাকা। জি ভিউয়ার্স, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ A to Z white একটি বিল্ড পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 28,500 টাকা ইনশাআল্লাহ। তো কী কী থাকবে ভিডিওটা আমরা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, যদি আপনি আমাদের সাথে থাকেন তাহলে ইনশাআল্লাহ জানতে পারবেন। শুরুতে যদি আমি আমাদের দোকানের বা সব অ্যাড্রেসটা একটু বলি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটে 51 New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয় তলায়, shop number 319, shop name Madani Technology. তো ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা জাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। তো চলুন ভিউয়ার্স, কী কী থাকবে দেখাই। প্রসেসর হিসাবে আমরা এটা চুজ করেছি একটি প্রসেসর, যেটা হবে ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন, 7 জেনারেশনের ইন্টেল কোর i5 একটি প্রসেসর। এগুলো বাল্ক বাট খোলা আসে, আমরা জাস্ট ভিডিও সুবিধাতে প্যাকেট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রসেসরটার জন্য আমরা একটি গেমিং প্লাস মাদারবোর্ড নিয়েছি, যেটা হচ্ছে H311 MK সিরিজের একটি মাদারবোর্ড চয়েস করেছি, যেটা গেমিং প্লাসের। এবং এটা আপনারা জানেন যে অফিসিয়ালি কিন্তু এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এই মাদারবোর্ডটা যদি একটু বৈশিষ্ট্য আপনাদেরকে বলি, এটা হচ্ছে 6 জেনারেশন থেকে শুরু করে 9 জেন পর্যন্ত সাপোর্ট করবে, অর্থাৎ 6 gen, 7 gen, 8 gen, 9 gen all processor কিন্তু সাপোর্ট। এখানে লেখা আছে ইন্টেল সকেট, দেখছেন 6, 7, 8, 9, অর্থাৎ 4টা জেনারেশন কিন্তু সাপোর্টের একটি মাদারবোর্ড, খুবই চমৎকার একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আমরা এই প্যাকেজের সাথে রেখেছি এবং এটা কিন্তু আপনারা অফিসিয়ালি 3 বছর রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন। এরপরে স্টোরেজ হিসাবে জানেন যে মাদানী টেকনোলজি বরাবর হার্ড ডিস্কের থেকে এসএসডিতে বেশি ফোকাস দিয়ে থাকে। এটা হচ্ছে স্যামসাংয়ের একটি 970 ইভো প্লাসের একটি এনভিএমই, যেটা 500 জিবি একটি এনভিএমই পেয়ে যাচ্ছেন। কারণ এই মাদারবোর্ডটিতেই শুধুমাত্র দুইটা এনভিএমই সাপোর্টেড স্লট থাকবে, অন্য কোনো সাধারণত মাদারবোর্ডে থাকে না। এই জন্য আমরা 500 জিবি একটি স্যামসাংয়ের 970 ইভো প্লাস এই মডেলের এনভিএমই 500 জিবি স্টোরেজটা এটার সাথে রেখেছি ইনশাআল্লাহ। সেকেন্ড যেটা থাকবে সেটা হচ্ছে র্যাম। আমরা হচ্ছে এটার সাথে 3200 মেগাহার্টজের একটি র্যাম দিব, যেটা হচ্ছে ফুরি কিং স্টোনের একটি র্যাম পাচ্ছেন, চমৎকার একটি র্যাম, যেটা হচ্ছে হিটসিঙ্ক সহ 8 জিবি DDR4 3200 megahertz. এই র্যামটা পাবেন হচ্ছে 8 জিবি DDR4 3200 মেগাহার্টজের।
এটার সাথে আমরা একটি পাওয়ার সাপ্লাই রেখেছি চমৎকার টেনসনিকের, একেবারে 230 মানে 230 জেনুইন ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন, যেটা অফিসিয়ালি 2 বছরের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। কেসিং হিসাবে আমার কাছে এটা চমৎকার একটা কেসিং বা পছন্দের একটি কেসিং ইনশাল্লাহ, খুবই সুন্দর। এটা কিন্তু সুলতান পিসি বলি আমরা সাধারণত, আমাদের সুলতান পিসিগুলোতে কিন্তু এই ধরনের কেসিংগুলো দিয়ে থাকি। আজকের এই প্যাকেজটি তো আমরা এই সেম কেসিংটা রেখেছি, যেটা হচ্ছে স্কাই পাওয়ারের হোয়াইট, এবং এটা কিন্তু ফুল এটিএক্স একটি কেসিং। আমাদের কাছে এই ব্র্যান্ডেরই মাইক্রো এটিএক্স যদি বলি আপনাদেরকে, ছোট সাইজের যদি কারো পছন্দ হয় যে আমি হোয়াইট নিব বা ছোট সাইজের নিব, তারাও কিন্তু কিছু টাকা সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আর এটার সাথে আমরা হচ্ছে মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্টসের এবং আইপিএস ডিসপ্লে একটি মনিটর, খুবই চমৎকার একটি মনিটর। আর ছবিতে যেরকম দেখতেছেন পিকচারটা একেবারে সেম হবে ইনশাল্লাহ। আমরা এটা কিন্তু আমাদের আরেকটা ভিডিও আছে, আনবক্সিং করা আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে সেম ভিডিওটা দেখে নিতে পারেন এই মনিটরের। এটা হচ্ছে গিগাসোনিক একটি ব্র্যান্ডের মনিটর, যেটা হবে 22 ইঞ্চি 21.5 আইপিএস ফুল এইচডি, এবং এটা রেজলিউশন যদি বলি 1920 × 1080, এবং এটা কিন্তু অফিসিয়ালি 3 বছর আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর যেহেতু হোয়াইট বিল্ড বলেছি, মাউস অ্যান্ড কিবোর্ড এটাও কিন্তু আমরা হোয়াইট দিচ্ছি, খুবই চমৎকার। এই মাউস কিবোর্ডটা কিন্তু ওয়্যারলেস লাইটিং গেমিং এবং হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন। এই টোটাল সেটটি পড়তেছে মাত্র মাত্র 28,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আজকের এই বিলটি। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন হয় অবশ্যই নক দিবেন, আর যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেটাও পারবেন। আমাদের শপটা লোকেশনটা আরেকবার যদি বলি আপনাদের সুবিধার্থে, ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটে 51 New Elephant Road, Alpana Plaza, second ফ্লোরের শপ নাম্বার 319, শপ নেম মাদানি টেকনোলজি। তো ভিউয়ার্স, এর বাইরেও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। এটা আমি আমার মতো করে একটি প্যাকেজ করেছি, আপনি চাইলে আপনার পছন্দের সাথে মিলিয়ে কিন্তু আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে পারেন। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটি থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01833685828। এই নাম্বারটিতে কল করে আপনি আপনার কী ধরনের কাজ করবেন অথবা বাজেট কত অথবা কী ধরনের কনফিগারেশন চাচ্ছেন, এটা যদি আমাদের সাথে শেয়ার করেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব বাজার থেকে বেটার প্রাইসে এবং বেস্ট একটি পিসি বিল্ডের সমন্বয়ে আপনাকে পিসি বিল্ড দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।